হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো আজকে হচ্ছে কি আমার F one visa success story আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি একটা ভিডিও করেছিলাম যেটাতে আমি কেন রিফিউজড হয়েছিলাম, আমি আমার দিক থেকে যে সম্ভাব্য রিজনগুলো আমি ফাইন্ড আউট করার চেষ্টা করেছিলাম, ইভেন আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। সো আজকে হচ্ছে আমার ভিসা ইন্টারভিউর সাকসেস স্টোরি, যে আমাকে কি কি কোশ্চেন জিজ্ঞাসা করেছিল। অনেকে আমাকে ইনবক্স করছে যে ভাইয়া আপনি একটু ইন্টারভিউ টিপস দেন বা আপনাকে কি কি কোশ্চেন জিজ্ঞাসা করেছিল। সো আজকের এই ভিডিওটা হচ্ছে কি স্পেশালি যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা, যে আপনারা চাইলে এই ইনফরমেশনগুলো আপনারাও জেনারেট করতে পারেন, ইভেন এই ইনফরমেশনগুলো নিয়ে আপনারা ভিসা ইন্টারভিউ ফেস করতে পারেন। I think you will succeed. So let's get started. Second টাইমে আমার ইউএসএ ভিসার ইন্টারভিউ ডেটটা ছিল ডিসেম্বরের বারো তারিখে এক্স্যাক্টলি। তো আমার হচ্ছে গিয়ে তখন আমি আমার ইন্টারভিউতে যাই, যাওয়ার পরে কারণ মোটামুটি তো আমি এনভায়রনমেন্টের সাথে অলমোস্ট ফ্যামিলিয়ার ছিলাম, কারণ হচ্ছে গিয়ে আমি আমার একটা এর আগে আমি অগস্টে ইন্টারভিউ দিয়েছিলাম, আমি রিফিউজড হয়েছিলাম। তো তারপরে যাওয়ার পরে হচ্ছে গিয়ে আমি আমি ওয়েট করতেছিলাম, তো ওই যে বেঞ্চগুলো যে সামনে থাকে বেঞ্চে ওয়েট করতেছিলাম যে কখন আমাকে ডাকবে আর কি। তো তখনও একটা মনের ভিতরে ফিয়ার ছিল, কারণ হচ্ছে তখন ওই জায়গা থেকে দাঁড়ায় দাঁড়ায় আপনি বুঝতে পারবেন যে কোন কোন কাউন্টার থেকে ভিসা হচ্ছে, কোন কোন কাউন্টার থেকে ভিসা হচ্ছে না, এই জিনিসগুলো আপনি ওই জায়গা থেকে প্রপারলি অবজার্ভ করতে পারবেন আর কি। তারপরে হচ্ছে গিয়ে আমি আমি ওয়েট করতেছিলাম যে কখন আমাকে ডাকে। তো আমাকে হচ্ছে গিয়ে ওই জায়গায় একটা লোক থাকে যে আপনাকে বলে দিবে যে আপনি আট নম্বর কাউন্টার, পাঁচ নম্বর কাউন্টার বা যেই কাউন্টারে হোক না কেন আপনি ওই কাউন্টারে যান। সো আমাকে হুট করে বললো যে আপনি আট নম্বর কাউন্টারে। ওই দিন হচ্ছে অনেক রাশ ছিল আর কি, আমার প্রচুর স্টুডেন্ট ছিল, প্রচুর স্টুডেন্ট। তো আমাকে যখন আট নম্বর কাউন্টারের কথা বলছে, টু বি অনেস্ট আমার ভিতরে হচ্ছে কি একটা কামড় দিছে। কারণ হচ্ছে গিয়ে কি, আমি যতক্ষণ ওই জায়গায় বসা ছিলাম মোর দ্যান ওয়ান আওয়ার, আমি হচ্ছে গিয়ে মনে হয় একটা দেখছিলাম যে আট নম্বর কাউন্টার থেকে ভিসা হয়েছে। ওকে, সো তারপরে হচ্ছে গিয়ে আমি আল্লাহ আল্লাহ করে হচ্ছে আট নম্বর কাউন্টার ওই জায়গায় সিরিয়ালে দাঁড়াইছিলাম। আমার এখনো মনে আছে যে আমার ফার্স্টে ছিল একটা কাপল ছিল, যে হচ্ছে যে প্রবলি ওয়াইফ হচ্ছে এফ ওয়ান বা হাজবেন্ড হচ্ছে এফ টু, লাইক this. তো আমি হচ্ছে গিয়ে ওয়েট করতেছিলাম। তো আমি একবার প্ল্যান নিয়েছিলাম কি যে আমি হচ্ছে কাউন্টারটা চেঞ্জ করি, আমি কাউন্টারটা চেঞ্জ করে হচ্ছে অন্য কাউন্টারে গিয়ে দাঁড়াই। যদি এখানে কিছুটা একটা ট্রিক আছে, আমাকে একজনে বলছিল এভাবে এভাবে কাউন্টার চেঞ্জ করা যায়। আমি হচ্ছে কি ওয়েট করতেছিলাম যে আমি কি আসলে কাউন্টারটা চেঞ্জ করব কি করব না, করব কি করব না, মানে একটা কনফিউশন কাজ করতেছিল। তো ইন the mean time আমি হচ্ছে গিয়ে আমার এখনো মনে আছে আমি একটা মানে একটা মানে একটা ইয়া দিচ্ছিলাম, মানে এক কদম দিচ্ছিলাম, এটাকে আপনারা কি বলেন জানি না, এক কদম দিচ্ছিলাম যে আমি হচ্ছে গিয়ে কাউন্টারটা চেঞ্জ করে। পরে আবার নিজে ডিসিশন নিলাম কি যে যে হইলে যেখান থেকে মন চায় সেখান থেকে হতে পারে, তাই না? যদি আমার হয় তাহলে আমার আট নাম্বার কাউন্টার থেকে হইতে পারে, আমার এগারো নাম্বার কাউন্টার থেকে হইতে পারে, দশ নাম্বার কাউন্টার থেকে হইতে পারে। আর যদি না হয়, যদি আমার লাক ফেভার না করে, তাহলে হচ্ছে কি আমার কোনো কাউন্টার থেকে হবে না। সো আল্লাহ ভরসা, আমি হচ্ছে কি আপনার এই কাউন্টারই দাঁড়ায়, আট নাম্বার কাউন্টারই থাকি, যদি হয় that's a good sign, আর যদি নাও হয় তবু না নিজের নিজে একটু সান্ত্বনা দিলাম যে না হলে তো সমস্যা নেই, আমি তো অন্য কোনো কান্ট্রিতে যাইতে পারবো আর কি। কারণ মোটামুটি তখন আমি একটা প্রসেসিং করছিলাম যে আমি ডিফারেন্ট একটা কান্ট্রিতে সুইচ করবো আর কি, যদি এটা না হয়।
তো আমি হচ্ছে গিয়ে সামনে কাপলটা দেখতেছি, ওদের ইন্টারভিউ ছিল ফর্টি সেকেন্ডস এর মতো আর কি। তো ওদের হচ্ছে গিয়ে ওদেরকে জাস্ট কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করেছিল, ওরা প্রপারলি অ্যান্সার দিতে পারে না, পরে ওদেরকে হচ্ছে যে আপনার রিফিউজ করে দিছে। তো দেওয়া আমার পিছনে ছিল, আমার এখনো মনে আছে, আমার পিছনে ছিল হচ্ছে গিয়ে স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করছিল একটা ছেলে। তো আমাকে বলতেছিল, যখন আমি ঢুকতেছি আট নাম্বার কাউন্টারটা, আপনারা হয়তো যারা ভিসা ইন্টারভিউ ফেস করছেন তারা হয়তো তারা খুব ভালো করে জানেন, আর আর যারা করেন না তাদের জন্য বলি, আট নাম্বার কাউন্টারটা হচ্ছে কি মানে একটা রুমের মতো ওয়ান কাইন্ড অফ, ঠিক আছে। অন্যান্য কাউন্টারগুলো তো অনেকটা ওপেন, বাট আট নাম্বার কাউন্টারটা ওপেন না। আট নাম্বার কাউন্টারটা হচ্ছে চারপাশে হচ্ছে যে আপনার উড দিয়ে হচ্ছে একটা ওয়ান কাইন্ড অফ একটু আটকানো আর কি। হ্যাঁ, তো আমি ঢুকতেছি না, আমি পেছন থেকে বলতেছে ভাই বেস্ট অফ লাক। তো আমি খুব ন্যাচারাল, আমি ঢুকছি, ঢুকে আমি ওকে বলছিলাম যে গুড ইভিনিং, ঠিক আছে। তো বলছি মতন ওরা গুড ইভিনিং গুড মর্নিং ওইরকম কোনো রিপ্লাই দেয় না, আমি শুনিও নাই। আমার আমি টু টাইমস ইন্টারভিউ দিচ্ছি, আমাকে দেখা গেছে একবারের জন্য ওরা গুড মর্নিং বা এগুলা কিছু বলে না। তো তারপরে আমাকে ফার্স্টে বললো যে okay fine, give me your passport. তো আমি আমার পাসপোর্টটা দিছি আর কি। সো আমি ফার্স্ট লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে আপনারা সব পেপারস গুলো যখন ফাইলে নেবেন তখন হচ্ছে কি আপনারা চেষ্টা করবেন যে পাসপোর্টটা হচ্ছে আপনাদের উপরে রাখার জন্য। হ্যাঁ, তো তারপরে হচ্ছে কি আমি পাসপোর্টটা দিলাম। পাসপোর্টটা দেওয়ার পরে ও আমাকে জিজ্ঞাসা বললো যে give me your I twenty. তো আমি আমার আই টোয়েন্টিটা দিলাম। দেওয়ার পরে হচ্ছে গিয়ে ওর ফার্স্ট কোয়েশ্চেন্সটা ছিল যে why did you choose this university. Okay, so এটা হচ্ছে গিয়ে আপনার এফ ওয়ান ভিসা ইন্টারভিউর ফার্স্ট কোয়েশ্চেন যে why did you choose this university. So এটার জন্য আমি বলবো কি, আপনি ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি হোক না কেন, আপনি ওই ইউনিভার্সিটিটা অনলাইনে একটু সার্চ দেন। ইউনিভার্সিটি যদি আপনি নিজে নিজে প্রসেসিং করেন, you know very well. আর যদি হচ্ছে কি আপনি যদি কোনো এজেন্সির থ্রুতে করে থাকেন, তাহলে হচ্ছে আপনি নিজে অনলাইনে একটু সার্চ দেন, দিয়ে হচ্ছে ওই ইউনিভার্সিটি সম্পর্কে আপনি টপ টু বটম আপনি হচ্ছে সবকিছু ইনফরমেশনগুলো আপনি জেনারেট করার চেষ্টা করেন। তো আমি বলছি, আমি যেহেতু আমার ওয়েবস্টার ইউনিভার্সিটি ছিল, সো আমি বলছি যে আমার আমি ইনফরমেশনগুলো আমি আপনাদেরকে বাংলা এক্সপ্লেন করে দিই, তাহলে এটা আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে আর কি। তো আমি বলছি যে আমার ইউনিভার্সিটিটা হচ্ছে ওয়েল এস্টাবলিশড একটা ইউনিভার্সিটি অ্যান্ড মোস্ট প্রমিনেন্ট একটা ইউনিভার্সিটি, কারণ আমার সেন্ট লুইসের ভিতরে, সেন্ট লুইস সিটির ভিতরে এই ইউনিভার্সিটি হচ্ছে টপ র্যাঙ্কিং এ থ্রিতে আছে আর কি। হ্যাঁ, র্যাঙ্কিং এ থ্রিতে আছে। ইভেন ওদের যে অ্যালামনাই সিচুয়েশনটা, অ্যাসোসিয়েশনটা, ওই অ্যাসোসিয়েশনটা খুবই স্ট্রং। এটা স্টুডেন্টদেরকে তাদের ক্যারিয়ার এস্টাবলিশের ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রাখে। ইভেন আমি আমার যতটুকু মনে পড়ে আমি বলছিলাম যে আমি যে কোর্সটা করতেছি, আমি তখন এমবিএ প্রোগ্রামে আসতেছিলাম আর কি। তো আমি বললাম যে আমি যেহেতু জব করতেছি, সো আমি জব করার জন্য আমার এমবিএ প্রোগ্রামটা আমার জবের ক্ষেত্রে খুবই বেশি ইম্পর্টেন্ট। আর এই ইউনিভার্সিটির এই প্রফেসর, আমি কয়েকটা প্রফেসরের নামও বলেছিলাম যে এই প্রফেসরগুলো তারা they are very qualified. So I think আমি যদি একটা এইখান থেকে যদি ডিগ্রিটা করতে পারি, তাহলে এটা আমার ইন ফিউচার ক্যারিয়ারের জন্য অনেক বেশি পজিটিভ একটা ইফেক্ট পড়বে আর কি। সো সেকেন্ড কোয়েশ্চেন ছিল যে why did you complete your bachelor? তো আমি যেহেতু ঢাকা কলেজের স্টুডেন্ট, আমার তখন হচ্ছে গিয়ে ঢাকা কলেজ ছিল ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে। সো এখন অনেকের মধ্যে একটা কনফিউশনও থাকে, এটাও থাকে যে ভাই আমি যদি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি যে ভাই আমার ভিসা রেশিও কীরকম হবে। ভাই আমি নিজে হচ্ছে তখন ঢাকা কলেজ থেকে যখন আমি পড়াশোনা শেষ করি, আমার গ্র্যাজুয়েশন, আমার তখন ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে ছিল ঢাকা কলেজ। হ্যাঁ, তো আমি বললাম যে আমি ঢাকা কলেজ থেকে পড়াশোনা করছি যেটা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে আর কি। ওকে ফাইন। তখন আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার মেজরটা কি ছিল আর কি। হ্যাঁ, তো আমি বললাম যে আমার মেজর হচ্ছে বোটানি। তো এখানে ছোট্ট একটা কথা আমি আপনাদেরকে সাথে শেয়ার করিনি, সেটা হচ্ছে গিয়ে কি আমার মেজর ছিল হচ্ছে কি বোটানি, আমার ব্যাচেলর যেটা ছিল বোটানি, কিন্তু আমি প্রোগ্রাম নিছি হচ্ছে এমবিএ প্রোগ্রামে, তখন আমি হচ্ছে ভিসা ইন্টারভিউ ফেস করতেছি। তো আপনাদের মধ্যে একটা কনফিউশন থাকে, হ্যাঁ আপনাদের মধ্যে একটা কনফিউশন থাকে এরকম যে ভাইয়া আমি তো আমার ব্যাচেলর হচ্ছে গিয়ে ধরেন পলিটিক্যাল সায়েন্স, বা আমার ব্যাচেলর হচ্ছে গিয়ে আমার জুলজি, আমার ব্যাচেলর হচ্ছে বোটানি, সেক্ষেত্রে আমি কি হচ্ছে গিয়ে পারবো, আমার কি আমার I twenty আসছে এমবিএ প্রোগ্রামে, বা আমার I twenty আসছে ডিফারেন্ট কোনো প্রোগ্রামে, আমি কি ইউনিভার্সিটিতে গেলে আমাকে কি আমার কি ভিসা হবে নাকি আমার ভিসা হবে না? এক্ষেত্রে আমি বলবো যে ভাই আপনার ভিসা হবে, you don't need to worry about this. Okay, আপনার ভিসা হওয়ার পসিবিলিটি বা আপনার ভিসাটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার কথাবার্তার উপরে, আপনার প্রোফাইলের উপরে, বাট এটাতে আপনার অতটা বেশি ইফেক্ট পড়বে না। ওকে, সো এখন যেটা হচ্ছে গিয়ে কি, যেমন আমি নিজেই এটার মানে কি বলে এটাকে রিয়েল উইটনেস আপনি বলতে পারেন। হ্যাঁ, তো তারপরে হচ্ছে কি আমি বললাম যে আমার এটা ছিল আমার আমার ব্যাচেলর ছিল বোটানি। তো বলার পরে আমাকে বলতেছে okay fine, so who is sponsoring you, আমরা যেটা বলে থাকি যে who is your sponsor like this. তো তারপরে আমি বললাম যে আমি আমার স্পন্সরের নাম বলছি, বলার পরে আমাকে বলতেছে যে আমি আপনাদেরকে বলবো কি যতটুকু কোয়েশ্চেন জিজ্ঞাসা করে ঠিক ততটুকু অ্যান্সার দিবেন, যতটুকু কোয়েশ্চেন মানে আপনাকে কোয়েশ্চেন করছে just who is your sponsor, আপনি জাস্ট বলেন যে আমার স্পন্সর আমার ফাদার মাদার বা আপনার ব্রাদার যে হোক না কেন আপনার স্পন্সর। আপনি একটানা বলার দরকার নাই my father is my sponsor, he is a businessman, he is doing business like this like this like this. আপনি এত বেশি বলার কোনো প্রয়োজন নাই। So you have to be more conscious about this. যতটুকু কোয়েশ্চেন করে আপনি ঠিক ততটুকু অ্যান্সার দেন। ওকে, তো আমাকে বলছে তোমার স্পন্সর কি, আমি বলছি যে আমার স্পন্সর হচ্ছে এটা। তারপরে হচ্ছে আমাকে বলতেছে কি করে, পরে আমি বললাম যে is doing business. তো আমাকে জিজ্ঞাসা করলো যে how many employees are working over there. তো টু বি অনেস্ট আমি জাস্ট এভাবে একটা অ্যাক্ট করে আমি বলছি যে one hundred sixty employees. Last question, so আমি জানি না এই কোয়েশ্চেনের অ্যান্সারটাই হয়তো আমার ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেক বেশি হচ্ছে আমাকে হেল্প করছে আর কি। সো আমার লাস্ট কোয়েশ্চেনটা ছিল এরকম যে what's your plan after completing your graduation.
সো আমি আমি হচ্ছে গিয়ে ভিসা ইন্টারভিউ দেওয়ার আগে থেকে আমি প্ল্যান করছিলাম যে আমি অ্যাজ ইউজুয়াল যেগুলা আমরা বলে থাকি যে I will return back in Bangladesh, আমি বাংলাদেশে চলে আসবো because আমার ফাদার মাদার এখানে থাকে, আমার রিলেটিভসরা এখানে থাকে, বা যারা হচ্ছে গিয়ে জব শো করে থাকে তারা বলে যে আমি আমি আইসা হচ্ছে আমি আমার এই কোম্পানিতে জয়েন করব, বা অনেকে বলে যে আমি আইসা বিজনেস করব, লাইক this, অনেকে অনেকভাবে বলে থাকে। তো আমি হঠাৎ করে কেন জানি আমার কাছে মনে হইলো, বা আমি আমি বুঝি না, আমি জানি না, তো আমি বললাম যে আচ্ছা আমি এটা বলবো না, আমি একটু ডিফারেন্ট ওয়েতে বলি, দেখি তো কি হয়। তো আমার অ্যাকচুয়ালি আমি বললাম কি, জাস্ট আমি টু বি অনেস্ট আমি জাস্ট ওর অ্যান্সারটা দিলাম যে I am committed to my girlfriend and I have told her that I will return back in Bangladesh and marry her, that's it. আমি মানে আমি যদি বাংলায় আপনাদেরকে বলি, আমি জাস্ট বললাম কি যে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে খুবই কমিটেড যে আমি বাংলাদেশে চলে আসবো এবং ওরে বিয়ে করবো। তারপর হচ্ছে গিয়ে কি ও আর একটু হাইসা দিছে, হাইসা দেওয়ার পরে হচ্ছে গিয়ে কি ও ল্যাপটপে টাইপিং করতেছে। তো টাইপিং করতে তো পরে আমাকে মানে মানুষ বলে না, একটা হাসি দিয়ে তো মানুষ বলে যে your visa has been approve, bus like this. So আমাকে ও কিছু না বলে জাস্ট হচ্ছে আমাকে ওই যে ব্রোশার যেটা থাকে আর কি, ব্লু লিফলেট যেটা আমরা বলে থাকি, সো আমার ব্লু লিফলেটটা দিয়া ও বলতেছে okay fine, so you will get your passport within two weeks R three weeks আমাকে। তো এই হচ্ছে কি আমার ভিসা ইন্টারভিউ। এখন আপনাদের জন্য আমি হচ্ছে কি বলবো কি, you have to be more natural. আপনি হচ্ছে জাস্ট ওই জায়গায় যাবেন, যাওয়ার পরে হচ্ছে গিয়ে সামনে আপনি হাতটা দিয়ে হচ্ছে খুব ন্যাচারাল ওয়েতে কথা বলবেন। তো আপনাদেরকে যতটুকু কোয়েশ্চেন করবে ততটুকু আপনারা অ্যান্সার দিবেন। আপনাকে কোয়েশ্চেন করে না, কিন্তু আপনারা হচ্ছে কি করেন, অনেক সময় হচ্ছে কি আপনারা কিছু মানে মনে করেন যে হ্যাঁ আমি যদি প্রপারলি বলতে পারি তাহলে হয়তো আমার এই জিনিসটা হয়ে যাবে। এটা কেন হয় সেটা আমার কাছে মনে হয় যারা ওই যে আমরা যারা আইএলটিএস এর প্রিপারেশন নেই, আমরা একটু চেষ্টা করি যে বেশি বলার জন্য। বেশি বললে হয়তো আমাকে আইএলটিএস এক্সামিনার মনে করবে যে আমি কোয়ালিফাইড বা আমি proficient in English, like this. So এটা আসলে আইএলটিএস এর এক্সামিন ইন্টারভিউ, স্পিকিং টেস্টের ইন্টারভিউ আর visa officer interview totally different. So আপনারা যদি একটু কনসাস থাকেন, I think আপনি আপনার ড্রিম কান্ট্রিতে আপনি চলে আসতে পারবেন খুব ইজিলি। সো এটা ছিল আমার ভিসা ইন্টারভিউ সাকসেস স্টোরি। যদি আপনাদের যদি কোনো পরিমাণে যদি কোনো কোয়েশ্চেন্স থাকে, আমি বলবো যে আপনারা কমেন্ট বক্সে সেটাকে শেয়ার করবেন, আমি চেষ্টা করবো কমেন্টের রিপ্লাইটা দেওয়ার জন্য। সো এ পর্যন্ত সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।